তুমি কি ভাবছো আমি দেখেছি তোমাকে জবাই করছি তোমার অপিনিয়ন বলো দেখেন যেমন বাবা তেমন ছেলে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুচ না হতো থরা থরা যেমন বাবা তেমন ছেলে ছেলে বলে ইয়া আবা তিফা মা তু উমার বাবা আপনি যা দেখেছেন তাই করেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিন আস-সাবিরিন আপনি অচিরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহু আকবার বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন উত্তর সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে যেটা দেখেছেন আল্লাহর পক্ষ থেকে এসেছে চাইলেই তো ছুরি চালাতে পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন কাউন্সেলিং করেছেন ফ্যামিলি কাউন্সেলিং খুবই জরুরি